প্রশ্ন উত্তর দশটি প্রশ্ন উত্তরে দেব ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলম যেন সঠিক কথা বলার তফিক দান করেন প্রশ্ন করেছেন প্রথম বলছেন সালাম আলীম শাইফ আলিক সালামতুল্লাহ আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি প্রশ্ন হচ্ছে সালাফি দাবিদার কিছু বোনেরা প্রচার করে যে একই সাথে একাধিক স্ত্রী যারা রাখে তারা প্রকৃত দিনদার না এটি মিথ্যা কথা বাস্তব অবস্থা বর্তমান ফেতরার যুগে এক আর দিনের হুকুম একটি এক দিনের হুকুম বলবেন যে যারা একাধিক বিয়ে করে তারা ভালো না তাহলে আপনি প্রথম আক্রমণ করেন রসুল্লা সাল্লামের ওপর আর অধিকাংশ সাহবাঈ গণ বহু বিবাহ করেছেন তাদের ওপর অধিকাংশ গণ তাদের জীবনে পড়ে দেখেন তাদের একাধিক স্ত্রী ছিল আম্বিয়া রসুলগণের একাধিক স্ত্রী ছিল সুতরাং কথাটি ইসলাম বিরোধী কথা যারা বলেছেন তাদের তব করা ফরজ তবে বর্তমান যুগে আল্লাহ ভেরুতা কমে এসছে মানুষ তাকু হারিয়ে দিয়েছে আবেগে অনেকেই একাধিক বিয়ে করে কিন্তু ইমানি শক্তি না থাকার কারণে তারা অবিচার করে তাদের বিষয়টি ভিন্ন তাদের ক্ষেত্রে বলতে পারেন যে আজকালকার জামান অধিকাংশ লোক যারা আজকালকার জামানায় যদি বলেন তো ঠিক আছে একাধিক বিয়ে যারা করে তাদের অধিকাংশই অবিচার করে ফেলে জি তারা যুক্তিতে রসরুল্লাহ ওয়হির কারণে বিবাহ করেছেন শুধু রসরুল্লা সাহেব না প্রায় সব সাহাবাই সাহাবাইকেরাম একাধিক বিয়ে করেছেন খুব কম সাহাবি পাবেন যারা একটি স্ত্রী ছিল জি সাহাবাইকরামদের জীবনে যদি ভালো করে পড়েন তাহলে দিনের জ্ঞান নেই সুতরাং সব কথা বলা ওনাদের জন্য যায়জ নাই অহির কারণে বিবাহ করেছেন তার সাথে সাধারণ কারো তুলনা করা না যায় জি যেমনটা বললাম যে রাম তাবিন তাবা তাবিন তারা প্রায় সবাই বহু বিবাহ করেছেন আমি নিজেও মাসনা তাদের এই কথাগুলো কি ঠিক কথাগুলি ইসলাম বিরোধী কোরআন হাদিস বিরোধী গুণহার কথা সীমালঙ্ঘন তাদের তবা করা ফরজ নাকি তারা বিভ্রান্তি প্রচার করছে হ্যাঁ তারা বিভ্রান্তি প্রচার করছে আল্লাহ রবসুর তোমার সাদ করেছেন ফান মাসনা তোমরা বিয়ে করো নারীদের মধ্য থেকে যা তোমাদের পছন্দ হয় মাসনা দুই দুই করে শুরু করেছেন আল্লাহ দুই দুই দিয়ে একদিকে শুরু করেননি যেন শেখান বাদ রহমা আল্লাহ তিনি তার একটি ছোট্ট পুস্তিকা রয়েছে আমি আমার মদিনার ছাত্রকালে পড়েছিলাম ফদুলত বহু বিবাহের ফজিলত শুধু বহু বিবাহের বৈধতা বলেননি তিনি ফদুল কিতাবের নাম কি বহু বিবাহের ফজিলত ওরই ফজিলত আছে আর টিভি অপার আমাদের মতো অপরদের জন্য যাদের হয় ইমানি শক্তি নেই না আর্থিক শক্তি নেই না হয় শারীরিক শক্তি নেই ঠিক মাসরা দুই দুই করে সোলাসা তিন তিন করে বিয়ে করো চার চার করে রোবা চার চার করে বিয়ে করো ফা ওয়াহেদা যদি না পড়ো তখন একটি একটা যদি না পড়ো তাহলে তোমাদের দাসীরা তোমাদের জন্য রয়েছে আজকাল দাস নেই সুতরাং সেটা সেই রাস্তা বন্ধ জি আল্লাহ রাবুল আলমিন এসব জাহেল মূর্খ মুফতিদের নারীর মাঝে আজকাল জাহেল মুফতি মুফতির ছড়াছড়ি তাদেরকে লাহেদা দান করুন তাদেরকে এরকম সীমা লঙ্ঘনমূলক কথা থেকে ফিরে আসার তৌফিক দান করেন এবং সংশোধনের তফিক দান করেন দুই নম্বর প্রশ্ন বলছেন শেখ আলী শাইকাতাল্লাহ আমি বাংলাদেশ থেকে বলছি আমার একটা প্রশ্ন ছিল কোনো গৃহপালিত পশুর জভকৃত ছিটে ফোটো রক্ত পোশাকের লাগলি অত অতপর তা শুকিয়ে গেলি সাবান দিয়ে ধোয়ার পরেও না উঠলে ওই পোশাক পরে সলাত হবে কি দাগ থাকলে কোনো অসুবিধা নেই দাগ না পাক নাই রক্তের দাগ হোক অন্য কোনো না ফাঁকের দাগ হোক হ্যাঁ কোনো অসুবিধা নেই জি এমনকি রক্ত গৃহপালিত পশুর রক্ত দুই রকম দামে মাসফুফ যেটা জবাই করার সময় সবে গিয়ে বেরিয়ে আসে এই রক্ত হারাম আল্লাহ কোরআন এখানে বলেছেন সুরা নামের আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশের করেছেন আউ দমান হান যদি এমন রক্ত হয় যেটা দামে মস্ফু অর্থাৎ সবেগে প্রবাহিত হয়ে আসে সেটি কিন্তু গরু বা খাসি জবাই করার পরে মুরগি জবাই করার পরে গোস্তে যে রক্ত লেগে থাকে ধরেন একটা কাপড়ে আপনি বা ব্যাগে গোস্ত নিলেন আর সেই রক্তগুলি লেগে আছে এই রক্তগুলি নাপাক নয় এগুলো গ্যার মশফু যে রক্তগুলি গোস্তের সাথে থাকে সেই রক্তগুলি নাপাক নয় গৃহপালিত পশুর যেই পশুর গোস্ত খাওয়া হালাল সেই পশু যেই পশুগুলির গোস্ত খাওয়া হারাম সেগুলি সবই হারাম জি বা নাপাক তো এই ছিল প্রশ্ন যার উত্তর বললাম তিন নম্বর প্রশ্ন পোঁসালাম একশো সালতোল্লাহ আমি আপনার নিয়মিত লেকচার শুনি আমি চট্টগ্রাম থেকে বলছি আমার প্রশ্ন আমার মার কাছে আমি থাকি উনি দ্বিতীয় বিবাহ করেছেন দ্বিতীয় দ্বিতীয় স্বামীর থেকে দুইটা সন্তান হয় এক মেয়ে এক ছেলে এখন প্রশ্ন ওই মেয়ে কি আমার জন্য মাহারাম না নন মাহারাম অবশ্যই মহারাম ভাই বোন তিন রকমের আপন ভাই মা বাবা দুটোতে শরিক আপন ভাই বোন বইমাত্রীয় ভাই এবং বইমাতৃ মানে মা আলাদা আলাদা যেটাকে সৎ ভাই বোন বলা হয় আর একটি হচ্ছে বৈপিতৃয় ভাই বোন তো আপনার এই ভাই বোনেরা হচ্ছে বইপিত্রীয় পিতা আলাদা আলাদা কিন্তু মা আপনার একই যেই মায়ের পেট থেকে এই বোন ভূমিষ্ঠ হয়েছে সেই মায়ের গর্ভে আপনিও থেকেছেন সুতরাং আপনার বোন অকাট্ট হারাম এবং আপনি তার মাহারাপ জি আপনার একটি লেকচারে শুনেছিলাম নিজের পিতার পরিচয় গোপন করা যাবে না হ্যাঁ এটা এখন জায়গায় ঠিক আছে এখন আমার কি উচিত নিজের আসল বাবার পরিচয় তাদেরকে বলা হ্যাঁ অবশ্যই বলতে হবে যেখানে কেউ জিজ্ঞাসা করবে এখন আসল বাবার পরিচয় দিবেন আমার পরিচয় ও দ্বিতীয় বিবাহিত বাবার সাথে সম্পর্কিত করা হয়েছে যারা করেছেন এটা নাজাইজ কাজ করেছে কাগজপত্র অন্যের নামে অন্যকে বাবার সাজিয়ে নিয়ে করে নেওয়া এটা হারাম কাজ দ্বিতীয় বাবাও জানে না যে আমি যে জানি এই দ্বিতীয় বিবাহ করেছে সেই কথা কারণ আমি তখন ছোট ছিলাম যে কোনোভাবে জানতে পারি অন্য মাধ্যম দিয়ে জেনেছেন না এটা তারা না যাই হারাম কাজ করেছেন কাবিরা গোনা করেছেন রসোর উল্লাহ আসল লানত করেছেন এমন ব্যক্তিদের যারা অন্যর ছেলেকে নিজের সাথে মিলিয়ে নেই সম্পৃক্ত করে অথবা নিজেকে অন্য বাবার সাথে যে বাবা নয় তার সাথে নিজেকে সম্পৃক্ত লান মানে দা এলাকায় লোকদের ওপর যারা নিজের বাপ ছাড়া অন্য অন্যকে বাপ বলে পরিচয় দেয় নিজের ছেলে ছাড়া অন্যের ছেলেকে নিজের ছেলে বলে পরিচয় দেয় আমার ছেলে আদর্শ করে কাউকে ছেলে মেয়ে বলা আদরসা সম্মান করে কাউকে বাবা মা বলা সেটি ভিন্ন বিষয় যেমন শ্বশুর শাশুড়িকে বাবা মা বলা অত বড়দেরকে বাবা বলা হ্যাঁ ছোটোদেরকে মা মনি বলা অথবা আর কিছু বলা ছেলে বৎস কিন্তু আপনি নিজের সাথে সম্পৃক্ত করতে পারেন না প্রশ্ন বলছে আসসালাম সালামতুল্লাহ দোয়া কবুল হবে না এমন ধারণা কি কাবিরা গনহা না কুফুরি যদি কোনো ব্যক্তি মুসলিম হ সত্য বলে দোয়া কবুল হবে না কি বলছে দেখতে হবে সে আল্লাহর রহমত থেকে নিরাশ না আল্লাহ রহম করবেন না তার আল্লাহ সম্পর্কে কু ধারণা এবং আল্লাহ অপবাদ দিল আল্লাহ রহমত থেকে নৈরাস হওয়া কাফেরদের কাজ ইন্না আসুমের রহিল্লা কমল কাফের ইউসুফের আত্মসাতাশীত আল্লাহাদ করেছে আল্লাহ রহমত থেকে নিরাশ একমাত্র হয় ইল্লাল কবুল কাফের কাফের সম্প্রদায় কাফের সম্প্রদায় সুতরাং এটি কুফরি কাজ কাফের হয়ে যাবে বলা যাবে না কিন্তু কাজটি কুফরি কাজ জি আল্লাহ মাফ করুন সংশোধনে তৌফিক দান করুন আর যদি সেটি কুফরের একটি চরিত্র হয় তাহলে সেটি কাবিরা কোনে হাজি কিন্তু যদি কোনো ব্যক্তি দেখে যে আমি হারাম খাচ্ছি সে সুদ খায় সে ঘুষ খায় তার ব্যবসা বাণিজ্য আয় ইনকাম সব হচ্ছে হারাম মতামু হারাম তার খাবার হারাম ও মশ্রাব হারাম তার পানীয় হারাম ও মালবাস ও পোশাক হারাম সে জানছে যে সব হারাম ব্যবহার করছেন নিজে উপার্জন করেছে হারাম এবং সেগুলি সে খাচ্ছে কী করে কবুল হবে সেই জন্য এই ধরনের ব্যক্তি যে হারাম খাচ্ছে সে যদি বলে আমার দোয়া কবুল হবে না তাহলে সেটি ভিন্ন বিষয় সেটি কুফরি নয় বরং তাকে সংশোধন করা ফরজ দোয়া কবুল করাতে চাও রবের কাছে যে তোমার দোয়া কবুল হোক এটা চাও তাহলে আল্লাহ তালকে নজর বলেছেন তোমার খাবারটা হালাল করো পাক পবিত্র করো তাহলে তোমার দোয়া কবুল হবে জি যদিও এই রেওয়াজকে কেউ কেউ দুর্বল বলেছেন কিন্তু এর সমর্থক হাদিস রয়েছে সেই মুসলিম সেই হাদিস রয়েছে পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আসলাম ওস্তাদি ইহুদি খ্রিস্টানদের কোনো উৎসব উপলক্ষে যদি ডিসকাউন্ট অফার দেয় তাহলে তা মুসলিমদের জন্য গ্রহণ করা যাবে কি যাই ইহুদি খ্রিস্টানদের হোক হিন্দুদের হোক আর বেদাতিদের হোক সেই সময় কিছু অফার টফার পাওয়া যাচ্ছে মার্কেটে আপনি কোনো হারাম জিনিস কিনছেন না হারামে কোনো সহযোগিতা করছেন না সেই উপলক্ষে তারা দিয়েছে সেখান থেকে আমরা লাভবান হইতে পারি কোনো অসুবিধা নেই কিন্তু তাদের ধর্মীয় কোনো আচার অনুষ্ঠানে সামান্যতম সহযোগিতা জায়জ নয় অংশ নেওয়া যায়জ নয় মেলা দেখার জন্য যাবেন না পৌরস মেলা দেখার জন্য যাওয়া হারাম হিন্দুদের পুজোর মেলা দেখার জন্য হারাম আপনি চার্চে যাবেন হ্যাঁ সাথে দেখার জন্য হারাম ইত্যাদি ইত্যাদি এক কথায় শির কুফরি যেখানে হচ্ছে আল্লাহ নফার মানুষ গোনা হচ্ছে সেখানে শরীর হয়ে সংখ্যা বাড়ান এগুলি হারানি আপনার যে কাজ রয়েছে সেই কাজ হারাল কাজ সেরে আপনি সেখান থেকে কেটে পড়ুন ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলু সাইকুম আলু সালামতুল্লাহ আমি ওয়াস ওয়াশার শিকার আল্লাহ শুভাদান করুন শায়তেন অষ্ট রক্ষা করুন মাঝে মাঝে এমন দোয়া করি যা বাস্তবতার সাথে মিলে না যেমন সমস্ত মমিন যেন সম্পূর্ণ সুস্থ হয়ে যায় ভালোই তো সমস্ত মমিনদের জন্য দোয়া করে মমিন মুসলিমের যেন হিতাকাঙ্ক্ষী তো ইসলাম একাম্য কিন্তু বাস্তবে তো সবাই সুস্থ হয় না আরে হোক আর না হোক আপনার এটি নিষেধ নাই কিছু আল্লাহ মুসলিম আল্লাহ মুসলিমদের রহম করো সব মুসলিমকে আল্লাহ রহম করবেন যে রহমত পর যোগ্যতা রহম করবেন কিন্তু এটি কোনো নিষিদ্ধ দোয়া না নিষিদ্ধ দোয়া কি সীমা লঙ্ঘন গুনহার দোয়া করা আল্লাহ সবকে ধ্বংস সব ভালো মানুষ আছে এরা নিষিদ্ধ সীমা লঙ্ঘন গোনার কাজ গোনার কাজে জন্য দোয়া করা সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করা আল্লাহ এর সাথে আমার সম্পর্ক রাখিও না এই আত্মীয় সাথে চাই না আমি হারাম যেমন হারিশ্বরী হয়। যদি নিজের জন্যই দোয়া করেন আল্লাহ আমার যেন কখনো দাড়ি চুল সাদা না হয় আমার যৌবন সবসময় যেন থেকে যায় একশো বছরও যদি বাঁচি তবুও যেন মানে যুবকই থেকে যায় এরকম দোয়া যায় না আল্লাহ যেন আমার মরণ না আসে আমি মরতে চাই না খুব ভয় লাগে চলো ভা হার মরতে হবে অসম্ভব কিছু চাওয়া হারাম কিন্তু যা সম্ভব এবং শরীয়তে কোনো বাধা নিষেধ নেই যে আপনি প্রত্যেক মুসলিমের কল্যাণের জন্য দোয়া করবেন দুনিয়ার কোনো ভালাইয়ের জন্য আখেরাতের ভালাইয়ের জন্য কোনো অসুবিধা নেই জি বলছেন যে তাহলে কি এ ধরনের দোয়া কবুল হবে হতেও পারে আবার নাও হইতে পারে নিয়ে যে দোয়া কবুলই হবে আপনার যদি দোয়া কবলে বাধা থাকতে হবে না আর দোয়া কবুল হইলেও তিন রকম করে হয় যেটা চাইছেন সেটাই দেবেন অথবা আর অনুরূপ অনিষ্ট থেকে আল্লাহ রক্ষা করবেন যে দোয়া করেছেন সেটা দিলেন না কিন্তু আল্লাহ বালা মুসিবত থেকে রক্ষা করলেন অথবা আখেরাতে আল্লাহ রাখলেন দুনিয়াতে দিতে চান না তোমার দুনিয়াতে অত প্রয়োজন নেই আখেরাতে বেশি প্রয়োজন আখেরাতে তোমাকে দিতে চাই সেটা হইতে পারে সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সব যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যে একজন একেবারেই নামাজ না পড়ে তাহলে কি তাদের মধ্যে অটোমেটিক তালাক হয়ে যায় তার সাথে থাকা জায়জই নাই বেনামাজি সাথে সহবাস জায়জ নয় বেনামাজি স্বামী হলে তার শয্যাশায়ী হওয়া জায়জ নয় বেনামাজি স্ত্রী হলে তার সাথে শয্যাশায়ী হওয়া যায়জ না হারাম ফালা তার আল অ্যালকোফার যারা ইসলামে চলে এসেছে তাদেরকে কাফের কাছে ফিরিয়ে দিও না এর চাইতে বড় ফিরিয়ে দেওয়া কি হইতে পারে যে যার কুফরি সম্পর্কে কোনো সন্দেহ নেই যারা একেবারে নামাজ পড়ে না নামাজ পাঁচ এক অক্ত পড়ে না তারা কাফের বড় কাফের সুতরাং তাদের সাথে সংসার করা যায় নয় বিবাহ বিচ্ছেদ বিবাহ বিচ্ছেদ তার সাথে আপনি সোজা চলে আসেন ইসলামিক আদালত থাকলে ইসলাম আদালত বিবাহ বিচ্ছেদের ঘোষণা করে দিন জি আল্লাহ যেন মুসলিমদেরকে তো দান করে ইসলাম আইনের বাস্তব যাতে অসৎ লোকেরা সোজা হয়ে যায় বলছেন যে আমি আজকে আমি আজকে জুমে জুম অ্যাপের মাধ্যমে মধ্যে একটি প্রশ্ন করেছিলাম কিন্তু শেষ পর্যন্ত প্রশ্নের উত্তর আমি শুনতে পারি নাই তার আগেই লিভ নিয়েছিলাম যাই হোক এটি প্রশ্ন ছিল আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম সালামতুল্লাহ কোনো মুসলিম যদি তবা করার পরেও বড় শিরকের গুণা করে এরপর আবার তবা করে তাহলে কি আল্লাহ তবা কবুল করবেন আল্লাহ কি তাকে ক্ষমা করবেন আর শির থেকে বাঁচার উপায় কি জানার উপকৃত শির থেকে বাঁচার উপায় যে ওই যদি কেউ জিজ্ঞাসা করে যে আমার শরীরে আর কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে তো এতে থেকে রক্ষার উপায়গুলো যে আপনার শরীরটাকে ধুয়ে গোসল করে নেন আপনার কাপড়টাকে ধুয়ে পরিষ্কার করে নেন হ্যাঁ তো শির্ক হচ্ছে সবচেয়ে বড়ো না পাকি অপবিত্রতা আর সবচেয়ে বড় পবিত্রতা হচ্ছে তৌহিদ লাহিল্লা আল্লাহর বাস্তবায়ন এক আল্লাহর মদত করবেন সার্বিক জীবনে তৌহিদ প্রতিষ্ঠা করবেন তৌহিদের বাস্তবায়ন করবেন আর এক রাসুলশাহামের তরিকায় জীবনযাপন করবেন তো একজন মানুষ যদি বারবার শির করে বা বারবার কোনো গুনা করে তো কবুল হবে কি না এর লক্ষণটা খারাপ যে হতে পারে তবানসিব হবে লক্ষণ খারাপ কিন্তু তব কবুল হবে না এই কথা বলা যাবে না একাধিকবার ভুল করার পরে অন্যায় করার পরেও কবুল হইতে পারে সবচেয়ে বড় অন্যায় সবচেয়ে বড় পাপ হচ্ছে শির কুফরি একাধিকবার কেউ কুফরি করল আর আবার তবানসিব হলি হতে পারে সাহবাই কেন আমলে এমনটা হয়েছে বাস্তবে কাছে ইসলাম গ্রহণ করেছেন আর তারপরে মোরতাদ হয়েছে তারপরে আবার ইসলাম ফিরে এসছে আর তাদের তো রয়েছে কিছু কিছু এমন সাহাবি রয়েছে যে হাসনা ইসলাম। তারপরে তার সুন্দর ইসলাম হয়ে গেছে জি এই ঘটনা আছে সালাবদের মাঝে এরকম এলা ঘটনা আছে তো বাস্তবও আছে শরীয়তেই তবর রাস্তা অতক্ষণ খোলা আছে যতক্ষণ পর্যন্ত প্রতিটি মানুষের সামনে মৃত্যুর আসেনি মালা মুহূর্তি বান্দার যতক্ষণ পর্যন্ত কণ্ঠ নালিতে আত্মা পৌঁছে যায়নি মানে মালাকুল মতকে দেখে নেই একেবারে অসুস্থ থাকে সিরিয়াস অসুস্থ রয়েছে মর অবস্থা কিন্তু এখনো মালাক্কল মত আসেনি তবত রাজা খোলা আছে খুশি থাকলে এখনো করতে কিন্তু যখন মালাকুল মতকে দেখে নিবি আজাবের ফেরিস্তারাকে দেখে নিবে তখন আর তবা কবুল হবে না কারণ তখন আখেরাতের দরজা তার জন্য খুলে গেছে এখন আখেরাতে যেতে হবে সুতরাং আর দরিয়ান কাজের কোনো সুযোগ নেই জি যেমন ফেরাউনে তবা কবুল হয়নি আল্লাহ আল আন এখন এই ডুবছ তখন আজাবের ফেরিস্তা দেখে নি তখন অখাধ আশাই তো সারা জীবন তুমি নাফারমানিকর বিরুদ্ধে আচরণ করতে থাকলে তাবু লঙ্ঘনকারী অকুন্তমিয়া মুফসেদিন সারা জীবন তুমি বিশৃঙ্খলা ফাসাদ সৃষ্টি করতে থাকলে তো তবার রাস্তা খোলা আছে কিন্তু বারবার গোহা করা এবং তবা করার পরে আবার পাপে ফিরে যাওয়া এই লক্ষণটি খারাপ লক্ষণ বদনসিব হতভাগার লক্ষণ হতভাগা লক্ষণ আল্লাহ যেন হতভাগা না করে কোনো ব্যক্তিকে ইমান মজবুত থাকলে এমনটা সাধারণত হয় না জি বলছেন নয় নম্বর প্রশ্ন আসসালাম আলিক শেখ আলিক সালামতুল্লাহ মাসবুক ব্যক্তির ক্ষেত্রে মাগরিবের সালাতে তৃতীয় রাখাতে অংশগ্রহণ করলে যে বৈঠক পায় সেখান থেকে দাঁড়ালে কি রাফুল এদায়ন করতে হবে যেহেতু এটি তো তার প্রথম রাকাত ছিল হাদিসও রয়েছে ইউনিয়াম মরা অব দিয়া কারণ রাফা যখন দুই রাকাত পড়ে উঠতেন তখন রফেদান করতেন আপনি যখন এক রাকাত হয়েছে যদিও আত্মহাত সেখানে ছিল কিন্তু সেটা আপনার আত্মাহত না সেটা ইমাম বা অন্যান্য মুখতে যারা শুরু থেকে তাদের আত্মাহত তারা সেখানে রফেদান করবে কিন্তু আপনার রফেদারে সেটি ক্ষেত্র নয় সে সেই জন্য শহিদ সন্নার কাছাকাছি মাসলা হচ্ছে যে আপনার দুই রাকাত পড়ে অথ অথবা দুই রাকাত পড়ে যখন আপনার ই হবে আত্মহত্যা সহজ হবে তখন আপনি করেন আর নাহলে করবে করবেন দুই রাকাত যখন পড়লেন তখন হয়তো আপনার আত্মাহাত নাই হইতে এমনও হইতে পারে এমামের আমি করতে গিয়ে তো রফেল দেন নাকি আত্মাহাত পড়লেন আর দুই দুই রাকাত হচ্ছে তখন রাফেল দেন করবেন আর দেন শোন আপনি যেখানে নিশ্চিত যেখানে শোনাস সেখানে করবেন আর অনিশ্চিত যেখানে সেখানে সোননাথ করতে গিয়ে বিরাত হয়ে যাবে দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালাম আমাদের সমাজের সামান্য কিছু লোক ছাড়া প্রায় সকলে মজহবের অনুসরণ করে এমনকি সমাজের এক পাশে আমরা বাধা দেওয়া সত্ত্বেও এক পীরের মাজার তৈরি করেছি মজহাবে তো আর মাজারটা জানি তাহলে মজহাবের নামে এই যে পীর আর মাজার এগুলি মজহাবের নামে জালিয়াতি এবং এরা নকল হানফি নকল সাফি কারণ হানফি সাফিদের মধ্যে মাজার পূজাটা আছে হামবেলিদের মধ্যে মাজার পূজা নেই মালেখির জানি না কারণ আফ্রিকায় কোনদিন সফর করিনি হ্যাঁ কিন্তু সাফি যেমন দক্ষিণ ভারতে কেরালা তামিলনাড়ু সাফি আছে আর এখন শ্রীলঙ্কা মালদ্বীপে সাফি আছে এসব দেশে পীর মুরিদি আছে আর মাজার পূজা আছে এগুলোতে সাফিদের মধ্যেও বেরলিপি আছে মাজার পূজারই আছে যেমন হানাফি সমাজে উত্তর ভারত আর পূর্ব ভারত পশ্চিম ভারত উত্তর ভারত আর বাংলাদেশ পাকিস্তানে আফগানিস্তানে সব দেশগুলি ইরান যেসব হানফি প্রধান দেশ সেগুলিতে হানাফি মজহবের নামে মাজার পূজা হচ্ছে এরা হানাফি নয় জি এরা পথভ্রষ্ট হানাফি হলে খাঁটি হানাফি হচ্ছে ফিফি মাসলা মাসাইলে আপনি হানফি মাসাব ফলো করছেন কিন্তু আকিদা আবু হানিফার আকিদা হইত আবু হানিফার আকিদা ইমাম তাহাবি বর্ণনা করেছেন তা সালাফি আকিদা সুতরাং আমাদের সাথে আপনাদের আকিদার হ্যাঁ আহলাদিসদের সাথে যদি খাঁটি হানাফি হয়ে যান তাহলে আকিদার কোনো ভিন্নতা থাকা মোটেই বঞ্ছনীয় না হইতেই পারেন না ইমাম তাহাবির সাথে আমাদের আকিদার কোনো ইখতলাফ নেই এবং তাহাবি তো হানাফি আমলে হানাফি তিনি রফেদার রফেদার না করেননি হ্যাঁ এবং তিনি ফজ ফজরের সালাদ ফরসা করে পড়ার কথা বলেছেন হানিফ মজাবে যেসব ফিকি ফতো আছে কিন্তু আকিদাই তো আপনাদের মতো বিভ্রান্ত না জালিয়াতি করেন নাই সুতরাং আল্লাহ রস্ত হানাফি হইতে হয় তো খাঁটি হানাফি হন আকিদা তো আবু হানিফাকে অনুসরণ করেন আর মশলাকেও মজহাবেও আপনি আবু হানিফাকে অনুসরণ করেন আর কাটছাট করে আকিদাতে মা তরি সুফি নকশবান্দি চেস্তে আর অমুক্ত মুক্ত তরিকা সিরকি কুফুরিতে ভরা আর পীর মরিদের ধর্ম ব্যবসা আর এদিকে সামান্য কিছু মাসলামা হানাফি তাও আবার চরমপন্থী হানাফি মজাবি তাস মজাবি গণাবি এটাও আবু হানিফার তরিখানা তারা অন্ধ অনুকরণ নিষেধ করেছেন অন্ধভক্তি দলিলবিহীন তাদের অনুসরণ করতে নিষেধ করেছেন সুতরাং এই কথাটি যেন হানাফি ভাই বোনদের মনে থাকে যে খাঁটি হানাফি হইলে গোড়া হানফি হইতে পারেন না হালকা হানাফি হবেন গোড়া হানফি বলবেন না আর যদি খাঁটি হানাফি হন তাহলে মুক্ত হবেন মুক্ত হবেন আর তহিদুল আসমা সেফাতে এই গুমরাহিগুলো আপনাদের থাকবেন মাতরিদি আহ আপনি ভ্রান্ত মতবাদে বিশ্বাসী হবেন না আল্লাহ বুজার তৌফিক দান করুন তো বলছেন যে পীরের মাজার তৈরি করেছে এবং অন্য পাশে তবলিগের গোড়ামিদের জর্জরিত হ্যাঁ দুটোই হচ্ছে অন্ধকারে নিমজ্জিত যেমন তবলিগের চিল্লাওয়ালার অন্ধকারে নিমজ্জিত মাজার পুজারিরা আরও বেশি গভীর অন্ধকারে নিমজ্জিত আমরা কিছু যুবক সালাফি মানহাজ অনুসরণ করি শেখ আমরা আমাদের সমাজের শিরক বিদার থেকে সহি আকিদম মানহাজের দিকে আনতে কীভাবে দাওয়াতিকার শুরু করতে পারি সে বিষয়ে নাসিয়া করলে খুবই উপকৃত হব এই ক্ষেত্রে যে নাসিয়াটি সংক্ষেপে করব। সেটা হচ্ছে আল আহম ফাল মহিম যেগুলি বেশি গুরুত্বপূর্ণ সেগুলি আগে আর যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো পরে। প্রধান বলি সহিসুদ্ধ নামাজ ওর মধ্যে সন্নতগুলি সহ নামাজ যেমন রাফেদান করা বুকে হাত বাঁধা আমিন জোরে বলা ঠিক না এই সুন্নত গুলি যদি দেখে তো গোড়া হানাফিদের গা আপনি এগুলো নতুন সমাজে অত বেশি করতে যাবেন না ওদের গাটা জ্বালায়েন না একটু ঠান্ডা আল্লাহ নিরাকার আল্লাহ সর্বত্র বিরাজমান হ্যাঁ আল্লাহর কাছে করলে ডাইরেক্ট নয় নবী ওলি আলিয়ার ওসিলা করতে এইগুলি তাদের বড় গুমরাহি এগুলো বেশি গুরুত্বপূর্ণ এগুলি সংশোধন করো এই একটি নসিয়া দ্বিতীয় নাসিয়া হচ্ছে যে ইসলামে ইতিবাচক আছে নেতিবাচক পজিটিভ আর নেগেটিভ পজিটিভ হচ্ছে এক আল্লাহর ইবাদত করুন এবং আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসুন আল্লাহর ভালোবাসার দলিল প্রমাণ কি লক্ষণ কী সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসুন আল্লাহর পরে আপনার দুনিয়ার সমস্ত কিছুর চাইতে আর সবার চাইতে বাপ মা স্ত্রী ছেলেমেয়ে সবার চাইতে বেশি রসুল্লাহ ভালোবাসুন মোহাম্বত রসুলিল্লা কিন্তু রসুল্লাহ ভালোবাসার লক্ষণ কী দলিল কি এবং নীতিমালা কি নবী সাল্লামে অনুসরণ করা ফরজ নবীর নিঃসর্ত অনুসরণ ছাড়া জানাতে পাওয়া যাবে না ইতিবাচক এগুলো আলোচনায় ইতিবাচক আগে বলবেন মোহাব্বত রসুল বলেন আপনার সাথে কেউ ঝগড়া করবে না আপনি এর তাই রসুল রসুলের অনুসরণের দিক বলেন কেউ ঝগড়া করবেন না কিন্তু যখন নেগেটিভ বলবেন তো নিয়ত বেদাত যায় না যে দোয়া পড়া বেদাঁত সম্মিলিত মনে আজ তোমার এই যে কপালে হাত দিচ্ছ সালাম ফিরে বেদাত এই যখন নেগেটিভ দিয়ে শুরু করবেন তো গায়ের জ্বালা বেশি শুরু হয়ে যাবে তো নেগেটিভটাকে পরে করেন নেতিবাচকগুলো একটু পরে করেন আগে আপনি ফিল্ডটা তৈরি করেন ইতিবাচক হ্যাঁ আপনার দাওয়াতি কার্যক্রমের মাধ্যমে আমি আমার দাওয়াতের প্রথম দিকে পাঁচ বছর ইতিবাচক শুধু এগুলোতেই চলেছে আমার প্রথম দিকে আলোচনা দেখবেন এই আছে তহিদের গুরুত্ব তহিদের ফজিলত হ্যাঁ মোহাব্বত রসুল হ্যাঁ আল্লাহর বড়ত্ব মহত্ত্ব রসুল্লাহ আসলে মর্যাদা এই ধরনের আছে রসুল উল্লা সাহে অনুসরণ এত্তেবার আসলে আনুগত্য এইগুলো করে যখন ময়দান একটু তৈরি হলো যে হ্যাঁ এখন এদেরকে কিছু দিলে কবুল করতে পারবে না হলে প্রথমখানে তিতা ওষুধ দিলে এরা বমি করে সব হ্যাঁ সেন্সলেস হয়ে যাবে হ্যাঁ সব পালিয়ে যাবে মজলিস থেকে কেউ হেদায়ত না এটা এই জন্য তখন নেগেটিভ দিন তখন বলিনি যে তবলি জামাত পথভ্রষ্ট তখন বলিনি যে জামাত ইসলামী পথভ্রষ্ট তখন বলিনি যে এই চর্ম ন্যায় পথভ্রষ্ট পাঁচ বছর সাত বছর হাজার পাঁচে নিরানব্বইয়ের পরে ছয় বছর পরে তখন বলেছি এরা সব গুমরা পথভ্রষ্ট এটা হচ্ছে দাওয়াতের তরিখ আল্লাহ যেন তীক দান করেন تو یہ و پرشنوتر پرو شیش کرچی بارک اللہ فیکم صلی اللہ علیہ حسمین محمد والا علی وسحبی اجمائعین